তো ওনার স্টাডি লেভেলটা খুব ভালো। কি বলে আজিজ, জাজ মাল্টিমিডিয়ার আজিজের খাট পর্যন্ত, আরো অনেকের খাট পর্যন্ত হয়তো বা আছে, আমি ওই পর্যন্ত না যাই। হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম আমার একটা নতুন ভিডিওতে। আমি কথা বলবো আপনাদের ট্রাক আপাকে নিয়ে। মাহিয়াপার মার্কা ট্রাক মার্কা, সিলমারো বাই সিলমারো। যাই হোক, এই গান আমি না বলি, নেক্সট একটা গান। যাই হোক, এই মাহিয়াপার কপালটা না আসলেই টাইটানিক জাহাজের লটারিতে হেরে যাওয়া লোকটার মতো। তার দুঃসময় তাকে ছাড়তেছে না অ্যাকচুয়ালি চলচ্চিত্র অঙ্গনে, তারপর সংসার ভাঙা নিয়ে, তারপর রাজনীতি, সবকিছু মিলিয়ে না এই মাহিয়া আপু খুব বাজে একটা সময় পার করতেছে। আমি জানি না উনি বাংলাদেশে এখন আছে কি না, যদি থাকে তাহলে তো ওয়েল। উনি বিএনপির দল নিয়ে কিছু মন্তব্য করছে, ইভেন বিএনপির নেতাকর্মীদের নিয়ে অনেক কিছু মন্তব্য করছে। আমি একটা দলে যাইয়া নির্বাচন করব, ওকে ফাইন, আমাকে যদি দলের নেতা বা ওই দলের লিডার পছন্দ করে, মনে করে যে না আমি ওই এলাকায় তার মার্কা নিয়ে নির্বাচন করার মতো যোগ্যতা আমি রাখি বা জনগণ আমাকে চায়, অতটুকু এবিলিটি আমার আছে, তাহলে অবশ্যই আমাকে দিবে। এর জন্য আমাকে আরেকটা দলের বদনাম করতে হবে, পা চাটতে হবে যেই দল থেকে আমি নমিনেশন নিব, এই পক্ষে আমি কখনোই না। I think আপনারাও কখনোই না। নেতাকর্মী, রাজনীতির মাঠটা খুবই আসলে অনেক কিছু শিকার আছে রাজনীতির মাঠে। আপনাকে আপনার এলাকায় আপনি হুট করে আইসা একটা নমিনেশন চাইলেন বা আপনাকে দিয়ে দিল, ব্যাপারটা এরকম না। অনেক ত্যাগী নেতা আছে, যে এলাকা থেকে আপনি নমিনেশন চাইছেন ওই এলাকা অবশ্যই আওয়ামী লীগের যে গাঁটে ছিল, এই আওয়ামী লীগের গাঁটটা যে ধরে রাখছে তার অবশ্যই ওইখানে একটা <clears throat> কি বলে শ্রম আছে। সে ওখানে মার খাইছে, গালি শুনছে, সবকিছু মিলে তার জায়গাটা সে অবস্থান ধরে রাখছে। এখন তাকে টপকাইয়া Mahiya Mahi আপনি একজন অভিনেত্রী, আপনাকে নৌকা মার্কা দিয়া দিল বা দিয়া দিব, সেটার আশায় আপনি আরেকটা দলকে যাতা বলবেন, সে দল সম্পর্কে আপনার কতটুকু স্টাডি করা আছে এটা আমি জানি না। I think অতটা স্টাডি করা আপনার নাই, কারণ আপনার স্টাডি লেভেলটা খাট পর্যন্ত। Don't mind, হ্যাঁ আমার দর্শকরা। তো ওনার স্টাডি লেভেলটা খুব ভালো। কি বলে আজিজ, জাজ মাল্টিমিডিয়ার আজিজের খাট পর্যন্ত, আরো অনেকের খাট পর্যন্ত হয়তো বা আছে, আমি ওই পর্যন্ত না যাই। তো এই আপুটা কি করছে, উনি এই ক্ষমতার জন্য যদিও ট্রাক মার্কা পাইছে, ওনাকে একটা গানও তখন একটা বাইর হয়েছে, সিলমারো বাই সিলমারো, তো এগুলোর সাথে আমরা পরিচিত।
তো এই রাজনীতির প্রেক্ষাপটটা, এই মাঠটা বোঝার জন্য অনেক জ্বালা যন্ত্রণা, অনেক মামলা, অনেক জেল, অনেক মায়ের, এগুলা সহ্য করতে হয়, আসলেই সহ্য করতে হয়। এই ধৈর্যটা আসলেই থাকতে হবে। যারা রাজনীতি করে, যারা তুখোড় রাজনীতি, তাদের ব্যাকগ্রাউন্ড যদি আপনি ঘাটাঘাটি করেন বা জানার চেষ্টা করেন, দেখবেন তারা এগুলা পার করে এসেই ঠিক এই জায়গায় এসে দাঁড়াইছে। দেখেন বিএনপির কোন পর্যায়ে আছে রুহুল কবির রিজভী স্যার, উনি এখনো, যেমন আমি আজকে একটা ভিডিওতে দেখলাম উনি হাটে মানে লাঠি নিয়ে বর করে মিছিলে আছে। তো আসলে এগুলো হলো ত্যাগী নেতা। সাদেক হোসেন খোকা যদি মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, because উনি একজন মুক্তিযোদ্ধা। এই সাদেক হোসেন খোকার ছেলে ইশাক ভাই এখন রাজনীতিতে আছে, তরুণ, আসলে তরুণ রাজনীতিবিদ দেখলে আমার ভালো লাগে, আসলেই ভালো লাগে। তবে হ্যাঁ, যারা পুরানো ছিল তাদেরকেই যে আমরা বাদ দিয়ে সবকিছু চিন্তা করবো এরকম না। যাই হোক, আমি মাহিয়াপুর টপিক ছেড়ে অন্য টপিকে চলে যেতেছি, সরি। তো এই মাহিয়াপু এখন পড়ছে বেড়া করে। মিডিয়া পাড়াতে একটা লিস্ট চলতেছে, মিডিয়া পাড়াতে একটা লিস্ট চলতেছে এরকম যে আসলে কারা বিএনপি ছিল, কারা আওয়ামী লীগের ছিল, কারা আওয়ামী লীগের সাথে উঠা বসা ছিল, এরকম একটা লিস্ট তৈরি করতেছে। ওই লিস্টের মধ্যে সাকিব খানও আছে। সাকিব খান মনে হয় একবার নৌকা মার্কার প্রচারণায় গেছিল, ভোট চাইছিল। আর চঞ্চল চৌধুরীকে ইচ্ছা মতো নেটিজেনরা ইচ্ছা মতো ফেসবুকে কমেন্টস অনেক গালাগালি করছে। ইভেন চঞ্চল চৌধুরী একটা স্ট্যাটাসও দিছে, সেখানে উনি বলছে যে আমার এই স্ট্যাটাসে যে গালিগুলো পড়ছে আমি একটাও ডিলিট করবো না, আমি রেখে দিব। আমি বিনোদন জগতের মানুষ, আমি এতদিন আমার এই দর্শকদের লম্বা একটা খুব বিগ একটা ফ্যান ছিল ওনার, ফ্যান ফলোয়ার বা দর্শক, এতগুলো মানুষকে আমি আনন্দ দিয়ে আসছি, বিনোদন দিয়ে আসছি, কান্না হাসি সবকিছু মিলে তো একটা মুভি বলেন নাটকে বলেন থাকে, কান্নাটাও কিন্তু এটা বিনোদনের পর্যায়ে পড়ে, মুভি দেখতে যায় আর কি, নাটক দেখতে যায়, কান্না যদি করে, কারণ কান্না করলে তো হালকাও হয় শরীর। যাই হোক, আমি ওভারঅল বিনোদনই ধরলাম ওনার কথা অনুযায়ী। তো এগুলো উনি মনে রাখবেন, because অনেক তাকে গালাগালি করছে, তারা আওয়ামী লীগের সিলমারা কর্মী ছিল বা আওয়ামী লীগের পাচারছে, দালালি করছে, অনেক টাইপ কথাবার্তা বলছে। তো এই লিস্টে Mahiya Mahi আছে, আরো অনেকেই আছে, সাকিব খানকে ঢুকানোর চেষ্টা করতেছে, রিয়াজ আছে, ফেরদৌস তো পুরেই, এই রিয়াজ আরেক বেচারা এইটা ফান্দে পড়ে গেল। তারপর উমর সানি স্লো পাল্টানোর চেষ্টা করতেছে, তারপর ইভেন ইকবাল ভাই ডিরেক্টর, উনিও পুরা এখন দেখি শিবা শানুর পিছনে আছে। মানে এই ব্যাপারগুলো না অ্যাকচুয়ালি কিছু করার নাই, ওই জায়গা থাকলে আপনি আমি এখন পিঠ বাঁচানোর জন্য, নিজেকে একটু স্বাভাবিক ওয়েতে রান করার জন্য কোনো না কোনো একটা দলের তকমা নিয়ে আমাদের দেশে চলতে হয়। এই সিস্টেমটাই কেন, আমি এই জিনিসটা বলি কেন হবে এই সিস্টেমটা? আমার কি একটা দল ভালো লাগতে পারে না? এখন ওই দল ক্ষমতায় নাই, এই জন্য আমাকে যেভাবে মন চায় আমাকে অপমান করা হবে, আমাকে নির্যাতন করা হবে, সেটা সব দলের পক্ষ নিয়ে আমি বলতেছি। এখন আমি এটা বলতেছি না যে আওয়ামী লীগ কম নির্যাতন করছে। আওয়ামী লীগ তার এই ক্ষমতাকালীন অবস্থায় যা করে গেছে, সামনে এরকম সময় আসবে বলে আমার মনে হয় না। আর পিছনে ওনার বাবা, এগুলা নিয়ে কথা বললে ভিডিও আর অনেক বড় হবে। তো সবকিছু মিলে আমার একটাই প্রশ্ন, আমি যেই দলই করি, এই অধিকারটা তো অবশ্যই আমার দেশে আমার আছে, তাই না? আমি আওয়ামী লীগ করি, আমি জাতীয় পার্টি করি, আমি জামাত করি, শিবির করি, আমি বিএনপি করি, যাই করি না কেন, এখন একটা দল ক্ষমতায় গেলে আমাকে ছোট করে দেখানো হবে, আমাকে রাস্তাঘাটে অপমান করা হবে, আমাকে মারা হবে, আমার ঘরবাড়ি ভাঙা হবে। কেন? এই নোংরা রাজনীতি থেকে আমরা বের হই। আমার এলাকায় অনেকে এই নোংরা রাজনীতির সাথে জড়িত। বিএনপি ক্ষমতা না আসতে তারা একে মারবে, এই করবে, সেই করবে, এরকম অনেক স্ট্যাটাস দিচ্ছে। আমি যতটুকু পারি আমার জায়গা থেকে আমি তাদের স্ট্যাটাসে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রতিবাদ জানাচ্ছি। বা সত্যিকার অর্থে কি, আমিও কিন্তু একটা দলের সাথে সম্পৃক্ততা, আমিও কিন্তু একটা দলের সাথে আছি। এখন আমি এই দলটা নিয়ে বলছি, একটা ভিডিওতে আমি কথা বলবো অবশ্যই। আচ্ছা ওকে, আমি কোন দলেতে আছি সেটা আমি আজকে বলে দিই, বাট এটা নিয়ে আমি ডিটেলসে বলবো পরে। আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি, বিএনপিতে আছি। সো এটাই, আমরা এক একজন এক একভাবে দল করতে পারি, কিন্তু আমি বিএনপিতে আছি যে আমি আওয়ামী লীগের কোনো ছেলে বা কোনো কর্মীকে একটা টু শব্দ পর্যন্ত করছে কিনা বা একটা ট্যাক্স দিছে কিনা, এটা আসলে আমার ডিকশনারিতে নাই। ক্ষমতা আজকে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, তারা 5 বছর 10 বছর আবার 15 বছর তারা ভালো কিছু করলে হয়তো বা রান করবে, ভালো চলবে, বা এর পরবর্তীতে আবার তারা এই ক্ষমতা আসবে। যদি সে আগের মতো সবকিছু করে, মানে আগের যে সরকার ছিল আর কি, তাইলে তো আবার শেষ। তখন আপনার ক্ষমতাচ্যুত হইলে তখন আবার আওয়ামী লীগের লোক আপনাকে আপনার ঘর বাড়ি পড়বে, বাড়ি ভাঙবে, সবকিছু। এই ভাঙাচুরা খেলা, এই অহিংসতা রাজনীতি বা এই যে হিংসা প্রবণতা নিয়ে, মন মানসিকতা নিয়ে রাজনীতি করাটা, রাজনীতি মাঠে টিকে থাকাটা বা আমি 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 বুঝি না। আমরা ক্ষমা করতে শিখি। আমরা এতটুকু বলবো, Mahiya Mahi আপু তো পুরাই কপাল খারাপ, শেষ। এসব বেশি বেশি লাফানো, এগুলার মাঝে মধ্যে উত্তম মাধ্যম দেওয়া ঠিক আছে। আমি উত্তম মাধ্যম বলতে কি এটা বুঝাচ্ছি না যে জনগণ তাকে মারবে, এরকম কোনো কিছু না। তার ভিতরে একটা মামলা করা হোক, সে একটা বড় বাংলাদেশের অন্যতম একটা বড় একটা দল নিয়ে বিরূপ মন্তব্য করছেন, খুব বাজেভাবে এটাকে উনি প্রেজেন্ট করছেন মিডিয়াতে। তো এটা নিয়ে তাকে তার সঙ্গে একটা মামলা দেওয়া যেতে পারে, মামলা করে তাকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে পারি। কিন্তু তার মানে এটা নয় যে তার বাড়িতে আমরা হামলা করব, তাকে আমরা হামলা করবো, তাকে গালাগালি করবো, এরকমটা না। দেশে আইন আছে, আইনের উপর সবকিছু শ্রদ্ধা রেখেই আমরা ওই অনুযায়ী কাজ করতে পারি। বা এক একজনের প্রতি যদি কোনো আমার খারাপ লাগা থাকে, একটা লিগেল অ্যাকশন নিতে পারি, এতটুকুই, তাই না? তো Mahiya Mahi আপুকে নিয়ে আমার এতটুকুই বলার ছিল।
ওনাকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, সো কারণ জানি মনে হয় কথা বলে কিছু কথা আছে মাথায়, তাই বললাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন, আর যদি কিছু বলার থাকে এই ভিডিও সম্পর্কিত তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব বা দেই। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এতে হবে কি পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনি আমাকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।